আমি চলতে পথে দুদিন একটু নিচে সাদা ধবধবে আইস, এই ফার্স্ট টাইম দেখলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি উজবেকিস্তানের ক্যাপিটাল তাশকেন্ট থেকে বেশি না, মাত্র একশো কিলো দূরে, অ্যাজ লাইক সুইজারল্যান্ড। বন্ধুরা, সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র সাড়ে সাত হাজার ফিট উপরে বরফের মধ্যে, এই যে বরফ বরফ বরফ, রাইট, বরফের মধ্যে হাঁটছি, যেটা কিনা সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে সাত হাজার ফিট উপরে। এই মুহূর্তে ওয়েদার যদি বলি বন্ধুরা, বেশি ঠান্ডাও না গরমও না, তবে জোস। আপনারা দেখতে পাচ্ছেন নিচে আইস, এটা কিন্তু নভেম্বর ডিসেম্বর পর্যন্ত একদম ফুল আইসে ঢাকা থাকে, এখনো আছে আইস। আমরা কেবল কার দিয়ে উপরে এসেছি এখানে। তো কিভাবে আপনারা তাশকেন্ট থেকে এখানে আসবেন, গাড়ি ভাড়া কত লাগবে, টিকিট খরচ কি কি আসবে বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ব্লগে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু থেকে দেখে নেওয়া যাক।
Ha, uka, xafa bo'lmang, mana bag'dan o'tamiz.
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা রওনা দিলাম আমিরসোয়ের উদ্দেশ্যে, যেটা কিনা আমাদের ডে ওয়ানে কাভার করার কথা ছিল উজবেকিস্তান আসার পরে। আনফর্চুনেটলি ভিসা সংক্রান্ত জটিলতার কারণে আমাদের কোনো কাজই শিডিউল মোতাবেক হয়নি। তো ফাইনালি আজকে আমরা সময় বের করেছি আমিরসোয়ে যাওয়ার। সো আমরা দুটো গাড়ি রিজার্ভ করেছি ইয়ান্ডেক্স থেকে, এবং যেটা কিনা আপনার হোটেলের ঠিক একদম গেট থেকে আমাদেরকে পিক আপ করলো এক লক্ষ সাতাত্তর হাজার সোম দিয়ে। আমরা দুটো গাড়ি নিয়েছি, তাহলে প্রতি গাড়ি এক লক্ষ সাতাত্তর হাজার সোম করে পড়েছে। আর সময় লাগবে অলমোস্ট এক ঘন্টার মতো, বেশি না। যদি কোনো রাস্তায় সিগন্যাল না থাকে তাহলে আমরা এক ঘন্টার ভিতরে পৌঁছে যাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমিরসোই নিয়ে যদি বলতে যাই, আমিরসোই হচ্ছে কি one of the most popular landmark from Tashkent, nearest এরিয়াতে। যারাই আপনার উজবেকিস্তানের তাশকেন্দে আসে, আশেপাশে একটু মাউন্টেন দেখতে চায়, তাদের জন্য এটা একটা পারফেক্ট প্লেস। আর এখনও আইস আছে, সামার অলরেডি চালু হয়ে গেছে অনেকদিন আগে থেকে, কিন্তু এখনও সেখানে আইস আছে। তো আজকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো আমিরসোই, এবং সেখানে অনেক সুন্দর একটি ক্যাবল কার আছে, অনেক লং ক্যাবল কার। সেখানে আপনারা কিভাবে টিকিট পারচেস করবেন, কি আসে বিষয়, এ নিয়ে বিস্তারিত আপনাদের সাথে বাকি পথে কথা হবে। বন্ধুরা, এখন আমরা তাশকেন্ট থেকে বের হচ্ছি আমিরসোর উদ্দেশ্যে। তো বন্ধুরা, ফাইনালি আমার ট্যুর আমার ট্যুরে আজকে থেকে শুরু, মানে শেষের দিকে এসে শুরু, কারণ আমার একজন ট্যুরমেট মিসিং ছিল, উনি জয়েন করছে। সানি ভাই একটু হাই দিতে হবে। রাজু ভাইকে তো অ্যাজ ইউজুয়াল দেখেছেন, সোহাগ ভাইকে তো দেখেছেন, নাসির ভাই এবং আমাদের বড় সোহাগ ভাই ভাবি সিনিয়র সিটিজেন এক গাড়িতে, আমরা চারজন এক গাড়িতে। আমিরসোই যাওয়ার সময় এরকম ফুয়েল নেওয়ার জন্য গাড়ি দাঁড়িয়েছে, আমরা একটু নামলাম। ভালো লাগলো জিনিসটা দেখে। আমাদের বাংলাদেশের সিস্টেমটা যদি এরকম হতো তাহলে ভালো হতো। হাইওয়ের পাশে এই দেশে ফিলিং স্টেশনগুলোর মানে প্রত্যেকটা গাড়ির জন্য আলাদাভাবে কিউ করা আছে, এক একটা গাড়ি এক একটা কিউ থেকে আপনার ফুয়েল নেবে, ঠিক আছে। ওইদিকে একটা সুপার শপ আছে, কফি টফি কোল্ড ড্রিঙ্কস যারা চায় কিনে নিয়ে এখানে থেকে খেতে পারবে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সঙ্গের সাথী কেউ রইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন। আচ্ছা, এখানে যখন আপনারা আসবেন অবশ্যই ট্যাক্সি ছাড়বেন না, কারণ যাওয়ার সময় কিন্তু আপনি ইয়ান্ডেক্স পাবেন না। তো এখানে পার্কিং চার্জ আছে fifty thousand সোম, পাঁচশো টাকা।
Qog'ozni man olib qo'yaveray,
হ্যাঁ, পাঁচশো টাকার মতো আপনাদের এই যে পার্কিং চার্জ দিয়ে দিলাম।
ko'rdingiz, chiqib ketaveraman agar qog'ozsiz ham.
ড্রাইভার আমাদের জন্য ওয়েট করবে, যাওয়ার সময় আমরা ওনাকে নিয়ে আবার তাসখন্দ ব্যাক করবো। সো
ঠান্ডা শুরু হয়ে গেছে।
কোনটা এটা? Ticket counter, ticket. So আমরা এক লাখ দশ হাজার সোম দিয়ে টিকিট নিয়েছি, যেটা আপ ডাউন। হ্যাঁ, তো টিকিট কাউন্টার থেকে বের হওয়ার পরে এরকম একটা ইন্টারেস্ট পাবেন আপনারা। অ্যান্ড যেটা করতে হবে, আপনাদেরকে ফলো করতে হবে ওই যে সামনে, ওখান থেকে কেবল কার ছাড়বে। এই যে আমরা বের হলাম আমিরসরি ইয়ে থেকে। সুন্দর জায়গা, এই জায়গাটা না আসলে আপনাদের উজবেকের তাসখন্দ সিটি ট্যুরটা অপূর্ণ থেকে যাবে। অবশ্যই এখানে আসবেন, ডেফিনেটলি এই জায়গাটা রিকমেন্ড করলাম আমি আসার জন্য। সানি ভাই কত উঠবেন? না, দুজন দুজন চারজন আসেন, একজন চলে আসেন।
আপনারা এখন
কেবল কার থেকে নিচের ভিউ, আমি লাইফে অনেকগুলো কেবল কার উঠেছি, বাট এরকম নিচে সাদা ধবধবে আইস এই ফার্স্ট টাইম দেখলাম।
সারাক্ষণ ব্লক করলাম আমাকে
সো আমরা চলে আসলাম, সাবধান, বি কেয়ারফুল। আমরা একদম পিক পয়েন্টে চলে আসছি। বাহ, খেলেন খেলেন, বরফ দিয়ে খেলেন।
ছুটছি আমাদের গন্তব্যে, আমরা আবার নিচে চলে যাব অ্যান্ড আমাদের ডেস্টিনেশন আমরা আজকে তাজিকিস্তান যাব। সো সময় বেশি একটা নেই। এই জায়গায় আপনারা পঞ্চাশ মিনিট টাইম স্পেন্ড করতে পারবেন, পঞ্চাশ মিনিটের বেশি থাকতে পারবেন না। তো বন্ধুরা, এটা হচ্ছে সামার এবং উইন্টারের টাইম শিডিউল দেখতে পাচ্ছেন। টাইম শিডিউলটা একটু জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, যখন আপনারা আসবেন এই টাইম শিডিউল অনুযায়ী এটা ওপেন হয় এবং ক্লোজ হয়, ঠিক আছে? আমরা ওয়েট করছি নিচে যাওয়ার জন্য, জাস্ট আমাদের কেবল কার আসলে আমরা নিচে চলে যাব। অ্যান্ড যেটা বলছিলাম বন্ধুরা, আজকে খুবই চ্যালেঞ্জিং শিডিউল আমাদের, আমরা তাজিকিস্তান যাবো এখান থেকে গিয়ে। সো সময় তেমন একটা নেই আবার।